গরু বাবু যদি না বেঁচে যায় তোমার চাচি আজ বাড়ি ঢুকাবে না বাবা।
ভাড়া ঢুকাবে না,
না, গরু কিনলে বিড়ি ফিরি, মতি বিড়ি, তারপরে হরিণ বিড়ি দিবে না।
হ্যাঁ গরু। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। দর্শক শ্রোতা, অবস্থান করছি আমবাড়ী হাট। আমবাড়ী হাটের যে জায়গায় দেখছেন যে সবচেয়ে শুকনো হাড্ডিসার গরুগুলো বিক্রি হচ্ছে, আমরা সে জায়গায় অবস্থান করছি। তো এখান থেকে আজকে বাজার দরটা কেমন যাচ্ছে সে তথ্যগুলো দিতে চাই আপনাদের। চলেন কথা বলতে চাই। তো আমার সামনে যেগুলো দেখছেন এগুলো কিন্তু বরিশাল থেকে ওনারা বিক্রি করতে আসছে, তো ওনাদের সাথে কথা বলতে চাই। চাচা আসসালামু আলাইকুম। কোথায় চাচা? বরিশাল কুয়াকাটা থেকে। আচ্ছা আচ্ছা, কত ঘন্টা জার্নি করে আসছেন?
কোন দিকে ফেলে দিকে ফেলে।
আসতে কতক্ষণ লাগছে সময়?
হ্যাঁ, একদিন দুই দিন লাগে, দুই দিন।
কতক্ষণ লাগছে সময়? দুই দিন।
হয়,
আচ্ছা আচ্ছা, টোটাল কয়টা নিয়ে আসছিলেন?
গরু আছে বিয়াল্লিশটা
বেচা বিক্রি কয়টা করলেন?
আছে, এখন ছয়টা গরু আছে,
ছয়টা আছে। আর মোটামুটি সব বিক্রি।
আর সব বিক্রি।
কেমন বাজার দর পাইলেন আজকে?
মোটামুটি বাজার।
মোটামুটি বাজার। আপনারা কি এই হাড্ডি সারগুলোই বিক্রি করতে আসেন?
হাটটি বিক্রি বিক্রি করতে আসে,
এখানে বিক্রি করেন আর এখান থেকে কিনেন
এখান থেকে কিনে গোস্তের গরু।
গোস্তের গরু?
জি,
হাড্ডি সার কিনেন, বিক্রি করেন আর গোস্তের গরু কিনেন।
গোস্তের গরু লই যাই।
তার মানে আপনাদের এলাকায় হাড্ডি সারগুলোর দাম কম আছে, আর গোস্তের গরু
মোটামুটি কম না দাম, গোস্তের গরুর দাম ভালো আছে,
দাম ভালো। কত করে গোস্ত কেজি আপনাদের ওখানে?
সাড়ে ছয়শো টাকা কেজি।
সাড়ে ছয়শো টাকা। এখানে এখানে কত করে কিনতে পারেন?
এখানে ছয়শো টাকা,
না, কত ধরে মন ধরে কিনেন?
এখানে পাঁচশো আশি টাকা কিনতে পারি,
পাঁচশো আশি টাকা মন ধরে কিনেন। যেতে যেতে ছয়শো পড়ে, ছয়শো পঞ্চাশ বিক্রি।
ছয়শো পরে
মোটামুটি হয় ব্যবসা বিজনেস।
মোটামুটি কিছু আম ঠিক হয়।
আচ্ছা আচ্ছা, তো আজকে তাহলে এগুলো আছে ছয়টা না? তো কত চাচ্ছিলেন এই ছয়টাই গড়ে লটে বলেন তো? এই ছয়টাই কত চাইলেন একসাথে? ও আটটা তো নাকি?
পাঁচচল্লিশ, বিয়াল্লিশ, আটত্রিশ,
আটত্রিশ। আচ্ছা আচ্ছা, আমরা যদি এইটা দেখাই, এটা এটা কত চাচ্ছেন
এটা এটা আছে ছত্রিশ,
বিক্রির দাম? এটা
এটা বিক্রির দাম আছে বত্রিশ।
বত্রিশ। এই যে এগুলো বরিশাল থেকে দেখি আমরা দেখানোর চেষ্টা করছি। আর এটা যে চাই, এটা এটা কত চাচ্ছেন? এটা লালটা? হ্যাঁ, আটচল্লিশ। বিক্রির দাম কত? বিয়াল্লিশ। কতজন আসছেন আপনারা? কতজন আসছেন? পাঁচজন। দুই গাড়ি না এক গাড়ি? দুই গাড়ি। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আপনারা কিনেন কোথায় বলেন তো গরুগুলো? কোন হাটে কিনেন চাচা? কোন হাটে কিনেন আপনারা?
আমতলি।
আমতলি হাট কিনেন আর আমবাড়ি বিক্রি করেন। আমে আমে মিল আছে, কিন্তু বাড়ির সাথে তলি হয়েছে।
আমি আমি মিলাচ্ছি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। আমরা একটু চলে যেতে সামনের দিকে, এখানে একটা দেখা দেখি চলছে। কত চাচা দাম কত? ও দেখতেছেন, কার এটা? কার? আপনার? কত চাইলেন?
দাম চাইছি তেত্রিশ,
তেত্রিশ। কত বলতেছে?
সাড়ে সাত, সাড়ে সাতাশ।
সাড়ে সাত, মানে সাড়ে সাতাশ। বিক্রির দাম কত হলে বিক্রি করবেন?
হ্যাঁ,
নয় হাজার। আচ্ছা আচ্ছা, উনত্রিশ, উনত্রিশ না? ঠিক আছে, ধন্যবাদ। আমরা কিন্তু দেখছি, আমরা এখন যে প্রতিবেদন তৈরি করছি এখন বাজে একটা, তারপরে দেখছেন যে জমজমাট চলছে কেনা বেচা, মানে আমদানিও ব্যাপক, বিক্রিও মোটামুটি ভালোই হচ্ছে। ভাইয়া এটা কত চাচ্ছেন? এই যে ছোটটা কত দাম? তেত্রিশ। বয়স? বয়স জোয়ান। কত হলে বিক্রি করা যাবে? দেড় হাজার, মানে সাড়ে একত্রিশ। সাড়ে একত্রিশ হাজার হলে বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এই পাশে একটা দেখছি, এটা তথ্য দিতে চাই। ভাইজান কত চাচ্ছিলেন আপনারটা? পঁয়ত্রিশ। কত বলছে? কত বলছে? কত বলছে? কত বলে দাম?
তিরিশ হাজার পাঁচশো।
তিরিশ হাজার পাঁচশো। বিক্রির দাম?
বিক্রি দাম দুই হাজার বত্রিশ।
বত্রিশ। বা দাঁত কয়টা?
দাঁত আট দাঁত।
জোয়ান, বত্রিশ হাজার। এই যে দেখেন, আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। অবস্থান করছি
বলদের মতন গরু।
আমবাড়ী হাট, আমদানির সংখ্যা ব্যাপক, শেষ মুহূর্তে যদিও তবুও দেখছেন। ভাই এটা কত চাচ্ছেন?
এটা চাওয়া দাম আটত্রিশ বা
কত বলে? কত বলে?
এই বত্রিশ বলে,
বত্রিশ। বিক্রির দাম কত?
তেত্রিশ হলে বিক্রি করবো।
তেত্রিশ হলে বিক্রি হবে। এই যে এটা কয় দাঁত বললেন?
এই নয় হাজার।
নয় জোয়ান, তেত্রিশ। তার পাশেরটা ওইটা
এটা উনচল্লিশ চাওয়া দাম, পঁয়ত্রিশ হলে বিক্রি করবো।
বিক্রির দাম কত? পঁয়ত্রিশ। এটাও নয় জোয়ান, পঁয়ত্রিশ। এই যে দেখছেন আমদানির সংখ্যা কিন্তু অনেক বেশি। আমরা যেটা আপনাদের অ্যালাউন্স করে দিচ্ছি। এই পাশে একটা দেখছি, ভাই এটা কত চাচ্ছেন? কত বলে? কত বলে?
খাদ্য কই দিন
ভাই পঁচিশ বলছি ভাই।
পঁচিশ বললেন?
ভাই কই গেলেন?
আচ্ছা, কত চাইলেন? কত চাইলেন? বত্রিশ আর পঁচিশ। কয় দাঁত? কয় দাঁত?
আচ্ছা বেছেন।
কত কত বললেন?
সাতাশ বলছি ভাই।
সাতাশ। আর কত চাইলো উনি?
বত্রিশ।
বত্রিশ।
হাড্ডি সার।
আর সাতাশ আর বত্রিশ। এই যে কয় দাঁত? দুই দাঁত।
আসেন ভাই।
যেখানে একটা দাম দর চলছে, আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের।
কত বললেন দাম বললেন?
হ্যাঁ ভাই দাম বলছি বিয়াল্লিশ বলছি ভাই।
কত? বিয়াল্লিশ। চাচা কত চাইলো?
আটচল্লিশ।
আটচল্লিশ আর বিয়াল্লিশ। এই যে আটচল্লিশ আর বিয়াল্লিশ দাম দর চলছে।
ও আর নয় ভাই।
কয়টা নিলেন? কয়টা নিলেন
ভাই? এক মিনিট। হ্যালো
চাষা গাই নয়,
চাচা? কত চাচ্ছেন আপনারটা? কত চাচ্ছেন?
চাষি আটত্রিশ হাজার চাষি।
আটত্রিশ। দাঁত কয়টা?
আটটা।
আটটা। কত পর্যন্ত বলে?
এই পঁয়ত্রিশ ভাঙুড়া কয়।
পঁয়ত্রিশ ভাঙতে। বেচা বিক্রি টার্গেট কেমন?
পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ। পঁয়ত্রিশ হাজার হলে এইটা বিক্রি হবে। আমরা একটা দেখানোর চেষ্টা করছি। সর্বশেষ পঁয়ত্রিশ।
বল কামান বসা।
কত যাচ্ছেন ভাই আপনারটা? কত? পঁয়ত্রিশ। কত বলতেছে? তিরিশ। কেমন টার্গেট লাস্ট? বত্রিশ। এই যেটা সর্বশেষ বত্রিশ হাজার হলে বিক্রি। চাচা আপনারটা কত চাচ্ছেন? তেত্রিশ। এটা কত হলে দেওয়া যাবে? কত কহে নাই কেউ?
দাম করে নিয়ে যান।
বাজার শেষের দিকে কেউ দাম কহে নাই? তিরিশ কছে। আপনি কত হলে ছাড়বেন? আট হাজার, এক হাজার মানে একত্রিশ। আচ্ছা আচ্ছা, এই যে একত্রিশ। তো দর্শক শ্রোতা ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ। আমরা একটা আমদানি সংখ্যাটা দেখাচ্ছি আপনাদের।
ভাইয়া, আ চাচা, চাচা এঠে আইছো, বহুত কাহিনী হচ্ছে আজ, এঠে আইছো।
কি অবস্থা বলেন তো আজকে?
অবস্থা আজ ভালো, কঠিন অবস্থা আজ।
হ্যাঁ,
গরু কারণ
কিনা থাকি
রিক্সে আছেন নাকি?
গরু আজ বেশি হবে আমার, বেশি হইবা নাতে মরণ, এই হচ্ছে ব্যাপার।
বেশি ভাই হবে রিক্স, নাহলে মরণ।
তাহলে কিস্তির টাকা শোধ হবে না।
না কিস্তি ভাই আমার নাই, আমাকে যেটা নাই ওটা কই লাভ আছে।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু চাচি ঢুকতে দিবে না।
জুয়ান চাচি বা ঢুকতে দিবে না। এখন কতে গরু বেশি করে আসিবেন মা দেখা।
চাচি কি বলে পাঠাইছে?
তাহলে আর ঢুকি না,
গরু বেচে আসিব নাহলে বাসায় আসিব না।
হ্যাঁ, এই হচ্ছে কথা।
এই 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 কখনো প্রবলেমে পড়েছিলেন নাকি?
না, কোনো প্রবলেম পড়েনি।
না বাসার বাইরে থাকতে হয়েছিল নাকি কখনো?
না না না, এটা হয়নি বাবা, এটা হয়নি।
হ্যাঁ চাচি।
না না,
আচ্ছা আচ্ছা
আজ থাকি হবো পারে।
এই হচ্ছে কথা। এখন দাম কত বাবু?
আচ্ছা, তো কত? হুম, আর আপনি কত চাইলেন?
আটচল্লিশ, সাতচল্লিশ কিনা আছে পঞ্চাশ,
কেনাই আছে পঞ্চাশ,
পঞ্চাশ কিনা, সাতচল্লিশ আটচল্লিশ দাম কত?
কম আছে।
কি করে গরু বিক্রি করবে?
তারপরে মতি বিড়ি আছে, এই দেখো মতি বিড়ি আছে, এখন বিড়িও খিলবে চাইছি পার্টি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মতি বিড়ি দেখি, এ মতি বিড়ি কাই দিছে?
হ্যাঁ, এই দেখেন মতি বিড়ি দিছে, ওই যে পার্টি দিছে, কথা ভাই খান, এটা মতি বিড়ি নিচি এটা বিড়ি আছে, দেখা যাও।
দেখি দেখি। আচ্ছা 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 আচ্ছা, মানে গরুও দিবেন বিড়িও দিবেন, বিড়ি কি ফ্রি?
এই আছে ব্যাপার, বিড়িও দিব। এই তো এই তো আমার সংগ্রহ করা যাবে না, পঁয়তাল্লিশ দিব, ছিচল্লিশ দিব, কিনে আছে পঞ্চাশ।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, তো অ্যালাউন্স করতে হবে যে গরু কিনলে বিড়ি ফ্রি, কিনলে মতি বিড়ি ফ্রি। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
ইনশাল্লাহ ঠিক আছে,
আমরা চাই যে চাচি আপনাকে সহি সালামতে বাসায় স্থান দাক। ওকে, আচ্ছা ইনশাআল্লাহ, ধন্যবাদ।
গরু ইনশাল্লাহ বেশি যাবো তাই।
আমরা একটু দেখানোর চেষ্টা করছি, আমরা চাই না যে আপনার সংসারটা নষ্ট হোক, ঠিক আছে।